হেই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইজ, এখন তো কাঁচা আমের সময়, কাঁচা আম অনেক বেশি বাজারে, নিজস্ব যাদের গাছ আছে তাদের তো অনেক বেশি। তো কাঁচা আমের সময় তো শুধু কাঁচা আমের ভর্তা বা কাঁচা আম মাখা খেলেই হবে না, কাঁচা আম দিয়ে স্পেশাল কিছু করতে হবে। অনেকে কিন্তু কাঁচা আম দিয়ে ডাল রান্না করে খাচ্ছে, যেটা অনেক বেশি ভালো লাগে। তবে আমার কাছে কিন্তু কাঁচা আমের সময় কাঁচা আম ছাড়া আর কিছু খেতে ভালো লাগে না। তো আজকে ফেসবুক, টিকটক, ইউটিউবে ভাইরাল একটা রেসিপি, কাঁচা আমের বার্মিজ আচার রেসিপি করে দেখাবো। তো কাঁচা আমের সময় তোমাদেরকে আচার যদি রেসিপি করে না দেখায় তাহলে কিভাবে হবে? তো আর কথা না বলে চলো দেখে আসি এত মজাদার লোভনীয় স্বাদের তেল ছাড়া কাঁচা আমের বার্মিজ আচার কিভাবে করব। তো গাইস, কাঁচা আমের বার্মিজ আচার করার জন্য প্রথমে এখানে দেখো সুন্দর সুন্দর কতগুলো আম নিয়ে নিয়েছি। এগুলো নিজের গাছের আম, একদম কাঁচা, অনেক সুন্দর তাই না আমগুলো? তো তোমরা যাদের যতটুকু ইচ্ছা ততটুকু নিবে। আমি এখানে 5টা আম নিয়েছি। তো গাইস, তার জন্য আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি, আবারও বলছি কাঁচা আম নিয়ে নিচ্ছি, সরি। তার জন্য এখানে আমগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তোমরা ভালো করে এটার খোসাটা ছাড়িয়ে নিবে, আর চেষ্টা করবে কাঁচা আমের খোসাটা একদম যে কিভাবে বোঝাই তোমাদের, একটু সবুজ সবুজ রেখে ছেলানোর চেষ্টা করবে, যেটা আমি একটু কম করেছিলাম, যার কারণে আমার আমটা একটু গলে গেছে বলতে পারো, যাই বলো। তো তোমরা একটু চেষ্টা করবে আমের খোসাটা সবুজ সবুজ রাখার জন্য, তাহলে আমের যে বার্মিজ আচারটা সেটা একদম কেনা দোকানের মতো হয়। আর স্বাদের কথা তো বলাই মানে বলা না বললেই ভালো হয়, এত বেশি টেস্টি এই আম, সরি এই আমের আচার, বার্মিজ আচার। তো গাইজ, এই আমটাও আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। তো তারপর দেখতেই পাচ্ছ আমি তোমাদের ম্যাজিক করে করে সবগুলো আম খোসা ছাড়িয়ে নিয়েছি। তোমাদের সাথে কিন্তু ম্যাজিক করতে ভালোই লাগে। তো গাইজ, এখন হচ্ছে আমের খোসা ছাড়ানো যেহেতু কমপ্লিট, এদিকে আমি আমগুলোকে একটু মোটা মোটা করে এরকম করে কেটে নিব। তোমরা যদি একদম শক্ত শক্ত রাখতে চাও যে একটু শক্ত হবে আমটা, আমের আচারটা খাবো, তাহলে এটা একটু মোটা করে কাটবে। এই যে এই ফালিগুলো মোটা করে কাটবে, একদম যে মাঝা মানে চিকন করে কাটবে তাহলে কিন্তু এটা নর্মাল যে আচার চাটনির মতো হয়ে যাবে। তোমরা যদি বার্মিজ আচার বা কেনা আচার মতো চাও তাহলে অবশ্যই এগুলো মোটা করে রাখবে। আমারটা তাও একটু পাতলা হয়ে গিয়েছিল, যেটা আমি পরে বুঝতে পারলাম। তো আমি যেটা ভুল করেছি সেটা তো আর তোমাদেরকে বলবো না, তোমরা ভুলটা সংশোধন করে করে নিও। এখন হচ্ছে আমের মাঝখানে যে আটিটা আছে আটিটা ফেলে দিচ্ছি। আটিটা কিন্তু সবটা ফেলে দিতে হবে এরকম করে সুন্দর করে। তো এই যে আমার দেখো সবগুলো আম এরকম করে কেটে নেওয়া হয়ে গেছে।
এখন আমি এটাকে ভালো করে ধুবো। সরি গাইজ, আমি তোমাদেরকে এটা বলি, এটা কিন্তু ধোয়া যাবে না, একদমই ধোয়া যাবে না। ধুলে কিন্তু এটা থেকে পানি ছাড়বে, অনেক বাজে হয়ে যাবে আচারটা। আর এখানে আমি পরে 3টা আম দিয়েছি, 5টা দিইনি, অল্প করেই করেছিলাম, কারণ আমি এটা প্রথম বানাচ্ছি সেই জন্য। তো তোমাদেরকে দেখালাম, অনেক বেশি ভালো হয়েছে তাই তোমাদেরকে দেখালাম। তো এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দিয়েছি। তারপরে এখানে আমি 1/3 কাপ এই ভিনেগারটা ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো ভিনেগার ব্যবহার করতে পারো। তো এই যে 1/3 কাপ ভিনেগার এটাতে দিয়ে দিব। এটাতে দিয়ে ঘন্টা খানেক, 1 ঘন্টা বেশি, 1 ঘন্টার একটু বেশি এরকম আর কি, 1 ঘন্টা এটাকে এতেই ভিজিয়ে রেখে দেবো। আর কিছুক্ষণ পর পর এটাকে একটু উল্টে পাল্টে এরকম করে মিক্সড করে দিতে হবে যাতে চিনিটা গলে যায়। আর গাইজ তোমাদেরকে বলি, এখানে রান্না করার জন্য তেল প্রয়োজন হয় না, গ্যাসের প্রয়োজন, মানে গ্যাস খুব কম সময় প্রয়োজন হয়, আর কষ্টও কম, তারপর সময় অনেক কম লাগে। যেহেতু এটা করে 1 ঘন্টা রেখে দিলে চুলায় বসানোর পর 5 মিনিটে আচারটা হয়ে যায়। মশলাও খুব কম, কিন্তু কেনা দোকানের কেনা যে আচার সেরকম হয়। তো এখন ফিরে আসছে 1 ঘন্টা পর। তো চলে এসেছি, আমি এটা 1 ঘন্টা 10-15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখো চিনিটা সবটা একদম গলে গেছে। চুলাইটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম করে আর কি, তারপর এখানে যেটা আমি রেখেছিলাম ভিজিয়ে আমটা সেটা দিয়ে দিলাম। তো এক নিমিষে এটা হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর এখানে কিন্তু তোমরা কোনো প্রকার পানি ব্যবহার করবে না, একদমই না। তাই ভিনেগারের মাধ্যমেই সবটা হবে, ভিনেগার আর চিনিটা যে পানিটা। এখন এখানে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হাফ চা চামচের মতো। তো এখন আর এখানে বেশি সময় নষ্ট করব না, এটা একদম যখন হয়ে আসবে তখন ফিরে আসছি। তো এটা যখন এরকম কালার চলে আসবে তখন এখানে মরিচ আর হলুদ গুঁড়ো দিয়ে দিব, হাফ চা চামচ মরিচ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। তোমরা চাইলে এখানে রেড ফুড কালার কিংবা গ্রিন ফুড কালার ব্যবহার করতে পারো, আমি এখানে দিইনি। আর এটা একটা স্পেশাল মশলা, মশলাটার উপকরণগুলো আমি ভিডিও সবার শেষে দিয়ে দিচ্ছি আর এখন বলে দিচ্ছি। গাইজ, এই মশলাটা তৈরি করা হয়েছে 1 চা চামচ ধনিয়া, আস্ত ধনিয়া, 1 চা চামচ জিরা, তারপর হচ্ছে তোমাদের হাফ চা চামচ মেথি, হাফ চা চামচ কালো জিরা, 2টা শুকনা মরিচ, এগুলো ভালো করে ভেজে পাটায় পিষে এটা গুঁড়ো করে নেওয়া হয়েছে। আর দেখো আমার বার্মিস আচার বলতে বলতে রেডি হয়ে গেল। তো যেহেতু এটা ভাইরাল একটা ভিডিও, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমি কিন্তু ফলস রিভিউ দিই না, এটা এত বেশি মজাদার, তোমরা ট্রাই না করলে বুঝতেই পারবে না। তো গাইজ, এটা কিন্তু অবশ্যই ট্রাই করবে। আর উপকরণগুলো যেহেতু আমি বলেই দিয়েছি সেহেতু তার ভিডিও শেষে আর দিচ্ছি না।
তো গাইজ, তোমরা ট্রাই করো এখনই গিয়ে। এটা না কাঁচা আম শেষ হয়ে গেলে কিন্তু আফসোস করতে হবে পরে। এখনই গিয়ে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাও কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা। আর হচ্ছে তোমাদের কেমন লাগলো আচারটা তৈরি করে সেটাও কমেন্ট করে জানাবে। দেখো, এরকম আস্ত থাকতো সবগুলো, যেহেতু আমি একটু পাতলা করে ফেলেছিলাম সেই জন্য আস্তটা রইল না আর। আর আমরা পরে আরও একবার বানিয়েছি, সেটা শর্টস কালকে আসছে, চ্যানেলে চোখ রাখুন। তো গাইজ, কেমন লাগলো তোমাদের আজকে আমার পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে প্লিজ। আর গাইজ, ধন্যবাদ তোমাদেরকে এতক্ষণ আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। গাইজ, খোদা হাফিজ।